বিয়েবাড়ি থেকে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা হয়ে মৃত্যু হলো চারজনের এদের মধ্যে বাবা মা সহ আরো দুই বাচ্চা ছিল গতকাল রাতে কালজানি কুড়ার পার এলাকায় চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় তদুপতিতে স্থানীয়রা উদ্ধার করে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে আজ সকালে ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার দুতিমান ভট্টাচার্য জানা যায় মৃত দুজন স্বামী স্ত্রী শিক্ষকতা করতেন বিয়েবাড়ি থেকে আসছিলেন তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায় তো আমরা যেটা দেখলাম স্পট ভিজিট করেও যেটা যে পুকুর পুকুরে অনেকটা ভিতরে মানে বারো পনেরো ফিট ভিতরে গিয়ে পড়েছে গাড়িটা অর্থাৎ গাড়িটা সম্ভবত একটু জোরেই চলছিলো আর কি আমরা এসেছি তাদের বাড়িতে বাড়ির পরিবারের সাথে কথাবার্তা বললাম যাতে পোস্টমর্টম এবং অন্যান্য অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি হয় সেটা আমরা ব্যবস্থা করছি চারজনের মিত্র চারজনের এটা আমরা আমরা আমাদের ট্রাফিক ব্রাঞ্চ ওখানে দেখছে তারা ওটাকে আমরা স্কিড মার্ক ইত্যাদিগুলো দেখছি বলতে পারবো পরে মেকানিক্যাল টেস্ট হবে পিএম হবে এগুলো তো তারপরেই বলা যাবে কি সম্ভবত তাই આ કздеરો ગોર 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 ગોર